শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটি নতুন ব্লগ, নতুন একটি দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থেকো আর পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে দুধ গরম করে নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু আমরা চাও করে নিয়েছি। এই যে এখানে এখন আমরা চা খাচ্ছি। আর বাবাকে দিয়ে দিলাম আম, দুধ, মুড়ি, কলা, চিড়া, এগুলো দিয়ে বাবা ওইদিকে সকালে টিফিনটা করে নিল। করে নেওয়ার পর দুপুরবেলা মানে সকালবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর মাম্মামকে একটু বই টই পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না রেডি করতে। এখানে রান্নার মধ্যে হলো আজকে ডিম রান্না করব, আর ছোটো নাটকা এদিকে করবে ওই কাঁঠালে বিচি দিয়ে পকোড়া। এদিকে দেখো কালকে আগে মানে কালকে রাত্রের আগের দিনের আর কি বাসি ভাত ছিল, আর তার মধ্যেও আমি কতগুলো ভাত রান্না করেছি। এই নিয়ে তো প্রচণ্ড চিন্তায় ছিলাম যে ভাতগুলো কি হবে, আর বাড়ির সব বাড়ির শরীরটা ভীষণ খারাপ, যে কে মানে কেউ এরকমভাবে সেরকমভাবে ভাত খেতে চাইছে না, যে আমি সেটা আর কি ভাবছিলাম এতগুলো ভাত রান্না করলাম কী হবে। তো যাই হোক, এটা কিন্তু এই ব্লগটা শ্যুট করেছিলাম আমি হলো রথযাত্রা রথযাত্রার আগের দিনের ব্লগ। তো তোমাদের সঙ্গে সময়ের অভাবে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজ দুদিন ধরে যেহেতু শরীরটা ভালো নয় আর বাড়িতে একটু প্রবলেম চলছে, প্রবলেম বলতে আমার বরেরও শরীরটা ভালো নয়, ছোটো নাটকারও শরীরটা ভালো নয়, এই কারণেই কিন্তু আমি ঠিকঠাক করে ব্লগ শ্যুট করতে পারছি না। তো যাই হোক, দুদিন ধরে যেহেতু কোনো ব্লগ শ্যুট করিনি, ভাবলাম কি শেয়ার করব তোমাদের সঙ্গে, তো কিছু একটা শেয়ার করতে হবে তাই না? তো ভাবলাম আগের যে ব্লগটা শ্যুট করেছি সেটাই আর কি তোমাদের সঙ্গে আজ শেয়ার করে দিই। তো দেখো এইদিকে হলো ওই যে কাঁঠালের বিচি বড়া করা হবে বলছি বলেছিলাম, তো সেটা এখন ছোটো নাটকা রেডি করে দিয়েছে, আর আমি এখানে সমস্তগুলো মানে বড়াগুলো সব দিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু দুপুরে রান্না হয়ে গেছে, মানে ডিমের ঝোল আর পটল ভাজা এগুলোই দুপুরে রান্না করেছিলাম আজকে। আর যেহেতু ছোটো নাটকা বললো কাঁঠালের বিচি বড়া খাবে, সমস্ত কিছু ওই রেডি করে দিয়েছে, আর আমি শুধু আর কি একটু মানে ওর হাতে হেল্প করছিলাম। তো যাই হোক, এদিকে বড়া ভাজতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু কথা বলে দিই। তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম যে আমার বরমশাইয়ের শরীরটা ভালো নয়, আর ও ডাক্তারের কাছে গিয়েছিল চেক আপ করতে। আসলে কি বলতো, ওর যে প্রবলেমটা মানে সেই প্রবলেমটা অনেক দিন আগেরই ছিল, আর ডাক্তার অনেক দিন আগেই বলেছিল ওকে চেক আপ করতে, বা সে মানে চেক আপ করে নাও করে নাও, ওরকম অনেক দিন হয়ে গেছে। ও মানে ঠিকঠাকভাবে টাকার জন্য আর কি চেক আপটা করতে পারিনি। তো সেই কারণে তখন আর ডাক্তারটাও দেখানো হয়নি, মানে ওই কুচবিহারেও যাওয়া হয়নি। সেই জন্যই কিন্তু আমার বর আর শ্বশুরমশাই সেদিন ফাইনালি আর কি চলে গেছিলো চেক আপ করতে। তো চেক আপ করে চলে এসেছে, রিপোর্টটাও নিয়ে এসেছে। আর রিপোর্টে কী এসেছে না এসেছে সেটা তো আমি এখন বলতে পারছি না, কারণ এখনও আমাদের ডাক্তার দেখানো হয়নি। এই বুধবারে আবার ওই সার্জেন বসবে, তো ওনাকে দেখিয়ে তারপর আর কি জানতে পারবো যে রিপোর্টে কী এসেছে। সেই কারণে না আর ঠিকঠাক করে মানে সেই চিন্তা ভাবনা নিয়ে আর ঠিকঠাক করে ব্লগ আর কি আর শ্যুট করতে পারছি না। তার মধ্যে ছোটো নাটকারও শরীরটা ভীষণ খারাপ, সেই একটা টেনশন, আর ওর থেকে থেকে এমন মানে খারাপ হচ্ছে আর কখনো ভালো হচ্ছে, সেই কারণে মানে জ্বর যেহেতু জ্বরটা কখনো আসছে কমছে ওরকমভাবে আর কি ও চলছে, সেই কারণে আর কি আমি আরও সাহস পাচ্ছি না ব্লগ করতে। বুঝতে পারছি কারণ হয়তো ব্লগ আমি দিতে পারছি না বলে হয়তো আমার চ্যানেলেরই ক্ষতি হবে, তবে কিন্তু কিচ্ছু করার নেই বুঝ জানো তো, কারণ এত মানে ভেজালের মধ্যে না ব্লগ করেও করে উঠতে পারি না। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তার মধ্যে সংসারের সমস্ত কাজকর্ম সেরে হয়ে ওঠে না ব্লগ শ্যুট করে এডিট করে তারপর আর কি মানে আপলোড করাটা খুব চাপ হয়ে যায়, সেই কারণে আর কি লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো দুপুরে যা যা কাজ ছিল মানে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। রান্নাবান্না কমপ্লিট করে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম সার্ফের জলে, আর ভিজিয়ে দিয়ে চলে এসেছি কলের পাড়ে এই যে বাসনগুলো ধুতে। আর এগুলো কিন্তু আমাদের সকালের বাসন, আমি এতগুলো বাসন জমিয়ে মানে একটা দুটো করে জমিয়ে রাখতে রাখতে আর কি এতগুলো হয়ে গেছে। তো এখন সবগুলো একবারে ধুয়ে নিব। আমি একটা একটা করে বাসন ধুতে একদমই আমার ভালো লাগে না, তো সেই কারণেই কিন্তু আমি আর কি মানে প্রত্যেকটা বাসন একবারে একটা একটা করে জমিয়ে পরে একবারে ধুয়ে নিই। তো এদিকে দুপুরবেলা হলো স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তার সঙ্গে কিছু রিলসও বানিয়েছি। তারপর বানানোর পর ছোটো নাটকা হঠাৎ করে বললো যে চলো বাজারে যাই, এদিকে ছোটো নাটকা কিছু জিনিস কিনবে আর হলো বাজার থেকে কিছু সবজি বাজার করা হবে। তো সেই কারণে ছোটো নাটকার সঙ্গে বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর এদিকে তো কয়েকদিন ধরে একদম রেগুলার বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানোই সামনের মানে তার পরের দিন মানে রবিবার দিন রথযাত্রা, এটা হলো শনিবারের ব্লগ ছিল। তো রথযাত্রা যতদিন না যাবে রথযাত্রা ততদিন তো আর বৃষ্টি কমবে না, তো সেই কারণে আর কি রেগুলার বৃষ্টি হচ্ছিলো। আর এইদিকে দেখো বাজারে এসেছি। আমি কিন্তু বেশিরভাগ এই মাছ আর মানে মাছ বাজারে ঢুকি না, কারণ আমার ভীষণ গন্ধ লাগে, আমার বেশ খারাপ লাগে, বমি বমি পায়, সেই কারণে কিন্তু আমি মাছ বাজারে ঢুকি না। তো সেই দিন আর কি ঢুকেছিলাম বাধ্য হয়ে, কারণ মামাম খুব জিদ করছিলো সেই কারণে। তো এই দিক থেকে মাছ বাজারে গিয়ে মাংস নিয়ে নিল ছোটো নাটকা। আর এখন চলে এসেছে সবজি বাজারে। আর সবজি বাজারে এসে এখানে এখন পটল বাছছে।
ওই ভিতরে বাজারে না গিয়েছিলাম, ভিতরে বাজারে ভীষণ দাম আর খুব ভিড়, তো সেই কারণে ভাবলাম যে যাই হোক বাইরের থেকে নিয়ে নিই। তো এর জন্যে কিন্তু ছোটো নাটকা বাইরের থেকে এসে সবজি বাজার নিয়ে নিল। তারপর দেখো এদিকে হলো গিয়েছিলাম ওই রাস্তায় একটু ফুচকা খেতে, তো ফুচকা টুচকা খেয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে আর বাড়ির উদ্দেশ্যে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম।